দুঃখ এটা তো জীবনের একটা অংশ, আপনি চাইলেও এটাকে এড়াতে পারবেন না। কখনো প্রিয়জনের অবহেলা, কখনো নিজের ভাঙা স্বপ্ন, আবার কখনো সময়ের নির্মমতায়, সব কিছু মিলিয়ে জীবন যেন এক নাটকীয় মঞ্চ। তবু আমাদের বাঁচতে হয়, আমাদের চলতে হয়, আমাদের হাসতে হয়, এমনভাবে যেন আমাদের কোনো কষ্ট নেই, কোনো দুঃখ নেই, চোখের মধ্যে কোনো জল নেই। কিছু মানুষ তো হাসি দেখেও ভাবে না বুকের ভিতর কতটা ঝড় বইছে। কারণ আমরা শিখে গেছি, আবেগ দেখালে মানুষ মানুষকে দুর্বল ভাবে, আর দুর্বল মানুষকে কেউ গুরুত্ব দেয় না। তাই কষ্ট লুকিয়ে রেখে, দুঃখগুলো বুকের ভিতর চেপে রেখে আমাদের প্রতিদিন বাঁচতে হয়, এমনভাবে যেন কোনো কিছুই হয়নি, কোনো দুঃখ নেই, কোনো কষ্ট নেই। এটাই জীবন। এখানে শক্ত থাকাটাই সেরা প্রতিশোধ, আর নিঃশব্দে এগিয়ে যাওয়াটাই জীবনের সবচেয়ে বড় জয়। তাই জীবনে যত দুঃখ, যত কষ্টই আসুক না কেন, কখনো ভেঙে পড়বেন না। আজ হয়তো সময় খারাপ, কাল হয়তো সব ঠিক হয়ে যাবে। হয়তো একদিন আপনারও সময় আসবে আপনার জীবনটা নিয়ে নতুন করে সাজানোর। তাই অপেক্ষা করুন জীবনের সঠিক সময়ের। ধন্যবাদ।